তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও কামরুন আমার, সাগর আমার প্রাণের চেয়ে প্রিয়, সাগর আমার প্রাণের চেয়ে প্রিয়।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই গানটা কেন গাইলাম, এমন একটা পৃথিবী অনেক প্রেমিক প্রেমিকারাই খোঁজেন যে পৃথিবীতে আসলে তারা ছাড়া কেউ নাই, আর যাতে তারা ভালোবেসে পরস্পরকে আপন করে অন্যরকম একটা জায়গায় থাকতে পারে যেখানে সুখে শান্তিতে বসবাস করবে। যদিও এই জগৎটা কাল্পনিক, তো এই জগতের উপর ভর করে অনেকে অনেক ধরনের সিদ্ধান্ত নেয়, আর যেগুলোর জন্য মাঝে মাঝে খেসারত দিতে হয়, যেটা পরিবারের পক্ষে বা সমাজের জন্য বা দুইটা দেশের মধ্যে একটা বড় ধরনের রায়ট ঘটা দিতে পারে। ঘটনা হচ্ছে আমাদের পাশের দেশ ভারতের এক বোন, একজন মুসলিম বোন, তিনি আপনার আমাদের বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি এলাকার কুরুষা পেরুষা যে আন্তর্জাতিক সীমানা পিলার আছে 936 নম্বর পিলারের কাছ দিয়ে আপনার ওই গ্রামের এক মুসলমান যুবকের কাছে আপনার গত 19শে ডিসেম্বর 14 বছরের এই মুসলিম বালিকা, যার নাম হচ্ছে নুরুন নাহার, সে আসলে বাংলাদেশে চলে আসে তার প্রেমিক সাগরের কাছে। সাগরের বাবার নাম হচ্ছে রফিকুল ইসলাম। সাগরও খুব বয়সের না, মাত্র 18 বছর তার বয়স। আইনের চোখে দুজনই নাবালক এবং নাবালিকা। তো এই বোনের বাড়ি হচ্ছে আপনার ভারতের কুচবিহার জেলার দিনহাটা থানার বসকোঠাল গ্রামের আপনার নুর ইসলাম সাহেবের কন্যা আমাদের এই কামরুন নাহার বোন, ছোট্ট পিচ্চি মেয়ে। আসলে আবেগে পড়েই এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই আপনার আসার পরে স্থানীয় যে চেয়ারম্যান আছেন বা স্থানীয় যে এলাকাবাসী আছেন তারা আপনার লালমনিরহাটের যে শিমুল বাজার যে আমাদের বাংলাদেশের বিজিবি ক্যাম্প আছে ওইখানে ইনচার্জ যিনি আছেন হাবিলদার আব্দুল আজিজ, তার কাছে এই বিষয়টা গেলে তিনি স্থানীয় চেয়ারম্যান এবং পুলিশ প্রশাসনকে নিয়ে মেয়েটিকে উদ্ধার করেন। আর ভারতে বিএসএফ ক্যাম্পে এটার খবর দেওয়া হয়। তো সেইখান থেকে আপনার বিএসএফ এর যিনি আছেন ওই এলাকার প্রধান, মানে আপনার দিনহাটা এলাকার যিনি ক্যাম্প আছে যেখানে বিএসএফ এর, ওইখানে যিনি আছেন কে আর সিং, তার মাধ্যমে নুরুল ইসলাম সহ আপনার আনুষ্ঠানিকভাবে 936 নম্বর পিলারের কাছে আপনার দুই দেশের পতাকা বৈঠক হয়। সেখান থেকে মেয়েটাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়। তো এই ঘটনা নিয়ে আসলে কি কোনো ভিডিও বানানোর দরকার ছিল কিনা? জি ছিল। এখন ভারত এবং বাংলাদেশের সীমানা আপনার মানে খোলা হওয়ায় অনেক এলাকাতে আছে যে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান বা মুসলমান মুসলমান এই ধরনের ভালোবাসার সম্পর্কগুলো হয়ে যায়। আর এরকম নাবালক নাবালিকা বাচ্চারা বাংলাদেশে চলে আসে বা বাংলাদেশ থেকে চলে যায়, এটা সম্পর্কে গার্জিয়ানদের সচেতন হওয়া উচিত। আর যারা আমাদের ওই এলাকাগুলোর মানুষ আছেন, ভাই নিজের দেশে প্রেম করেন। আসলে এই মুহূর্তে ভারত বাংলাদেশের মধ্যে প্রেম করে মিথিলা আর সৃজিতের যে অবস্থা হয়েছে, ওইটা নিয়ে অন্য ঘটনা আছে, বাট এগুলো আসলে উচিত না। আর যদি করেন তাহলে যদি এমন আছে যে বাংলাদেশের বাইরে থাকেন, একজন আরেকজনকে পছন্দ করেন, সেখানে হয়তো বিয়ে শাদী করতে পারেন, তবে ধর্মের বাইরে গিয়ে না, যাতে আমাদের দুই দেশের সম্প্রীতির মধ্যে কোনো ধরনের ঝামেলা না হয়। তো এই গানটা কেন গাইলাম, তাদের প্রতি আসলে তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা রেখে। এমন একটা পৃথিবী অনেকে আছেন মনে মনে খোঁজেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।